প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। তো আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি আপনার এই রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যেই নিউট্রিশন যে ইয়াটা আছে, গ্রুপটা আছে, ডিভিশনটা আছে, সেই রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের নিউট্রিশন নিউট্রিশনাল লিমিটেডের এই তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর জন্য তারা বিডি জবসে বাংলাদেশ দৈনিক যুগান্তর এবং আমার দেশের মাধ্যমে তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন বা চ্যানেলে বা আপনার ফেসবুক পেজে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি, তারা কি দেখতে পাচ্ছেন ওটা রেডিয়ান নিউট্রিশিয়া ইয়া রেডিয়েন্টের মেডিকেল প্রমোশন অফিসার। হ্যাঁ, মেডিকেল প্রমোশন অফিসার পদে তারা জব রেসপন্স রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে মাস্টার্স, অনার্স, চার চার বছরের ডিগ্রি যে কোনো বিষয়ে with biology science up to H S C. অর্থাৎ যদি আপনার বায়োলজি সায়েন্স থাকে এবং এইচএসসি লেভেলে, তখন আপনারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। আর জেনারেল থেকে লোক নেই, যেহেতু সায়েন্স চাইছে সেহেতু সায়েন্সেরই বেশি প্রাধান্য দিবে। Good communication with skill, Bangla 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 এবং ইংলিশটা জানাশোনা কথা ইয়েটা ভালো থাকতে হবে, স্কিলটা। আপ টু সর্বোচ্চ বয়স বত্রিশ দিয়েছে, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। এই কাজ এই এই যোগ্যতাগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো interest are young man who meet to above criteria as engage ensuring attend to walk in interview along with original academic certificate। অর্থাৎ আপনাকে সিভি, ছবি, এনআইডি কার্ড, তারপরে অরিজিনাল সার্টিফিকেট এগুলো নিয়ে আপনাদের তাদের যে এই যে কটা অফিস, ছয়টা অফিস, তাদের ছয়টা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আগামী সাতাইশ, আঠাইশ এবং উনতিরিশ জুলাই। আগামী সাতাইশ, আঠাইশ এবং উনতিরিশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তাদের শিডিউলগুলো দেওয়া আছে, কোন কোন অফিস। ঢাকা, আর ঢাকাতে আছে হাউস নাম্বার বারো, লুকুন্ডাসন land, Priyanka city, road number তিন, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। এই ঠিকানা আপনারা এই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। তারপরে আছে হাউস নাম্বার দুই, রংপুরে, রোড নাম্বার দশ, বারোয়ের হাট, বুড়িরহাট রোড, ইঞ্জিনিয়ার পাড়া, ধূপ ধূপ রংপুর। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। পরে আছে কুমিল্লা, আর হোল্ডিং নাম্বার দুইশো একুশ বাই ওয়ান এ।
Tulip Plaza, Station Road, Comilla, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে বগুড়া, বগুড়াতে হচ্ছে হচ্ছে কি আপনার সুতারপুর ঈদগাহ মাঠ লেন, বগুড়া। তারপর হচ্ছে রাজশাহী, রাজশাহীতে পদ্মা রেসিডেন্সিয়াল এরিয়া, ভদ্রা। তারপর আছে খুলনা, নিরালা খুলনা, আপনার কেরালা এই নিরালা হাউস নাম্বার তিনশো সাতাশি, রোড নাম্বার বিশ, নিরালা খুলনা, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এই ছয়টা অফিসে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, যে কোনো বিভাগের লোক, যে কোনো ইয়াতের লোক। তারা এখানে আপনাদের জয়েন করবেন, তো আপনারা তারা কি কি দিবে, তো এখানে তারা দিয়ে দিয়েছে। এখানে দেখেন তারা কম আকর্ষণীয় স্যালারি প্যাকেজে করতেছে, contributory provident fund, gratuity, W P P F, তারপর হচ্ছে কি আপনার festival bonus, quarterly incentive, half half yearly incentive, foreign tour, medical support, পরে meals allow, gift, leave for assistant, group team insurance and others benefit as per the company policy. এছাড়া কোম্পানি পলিসির যে অন্যান্য ইয়াগুলো আছে, কোম্পানি পলিসি এই অর্থাৎ ফাইন্যান্সিয়াল যে অন্য অন্য ইয়াগুলো আছে, সুযোগ সুবিধাগুলো আছে, এগুলা আপনার আপনাদেরকে তারা প্রোভাইড করবে। তো candidate are request to submit the venue on on hand, অর্থাৎ আপনাকে একটা সহস্তা অ্যাপ্লিকেশন করতে হবে অ্যালং উইথ কমপ্লিট রিজিউম, একটা সিভি নিতে হবে, আপনার আপডেট করা সিভি নিতে হবে, পাসপোর্ট সাইজ ছবি নিতে হবে, এন্ড এনআইডি কার্ড সহ অল একাডেমি এখানে আবার আছে অরিজিনাল একাডেমি সার্টিফিকেট। এই ডকুমেন্টগুলো আপনি নিয়ে আপনার তারা কিন্তু এই যে তাদের এই তাদের এই যে ছয়টা অফিসে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন রেডিয়েন্টের। তো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল এটি একটা ইয়া ডিভিশন, অর্থাৎ একটা গ্রুপ, এই গ্রুপে আপনারা চাকরি করতে পারবেন। এটা কি নিউট্রিশিয়ান নিউট্রিশিয়ান ক্যালস রেডিয়েন্টই আমরা বুঝলাম, আমি এটা পারলাম না, বলতে পারতেছি না। তো এই এই গ্রুপটার এই বিজ্ঞপ্তিটা ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো সকল।